আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে খতমে নবুয়ত মহাসমাবেশ। দেশ ও বিদেশ থেকে বহু শীর্ষ ওলামা ইকরাম এবং ইসলামী নেতৃবৃন্দ ইতিমধ্যে এই মহাসমাবেশে যোগদানের লক্ষ্যে তারা বাংলাদেশের রাজধানী ঢাকায় জমায়েত হতে শুরু করেছেন। আমরা আশা করছি যে খতমে নবুয়তের দাবি আদায়ের লক্ষ্যে কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দীর্ঘদিনের মুসলমানদের প্রাণের এই দাবি আদায়ে এবার একটি ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। নবী প্রেমিক তৌহিদি জনতার মহামিলন হবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। আমি ইনশাল্লাহ সেখানে থাকছি। দেশের সকল ঘরানার ওলামা একরাম সেখানে থাকছেন। পাক ভারত সহ আরব বিশ্বের বহু ওলামা একরাম এই মহাসমাবেশে যোগদান করছেন। আপনিও সবান্ধব খতমে নবুয়ত এই মহাসমাবেশে যোগদান করুন। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আয়োজিত এই মহাসমাবেশ বাংলাদেশের নবী প্রেমের আন্দোলনে অন্যতম একটি মাইল ফলক হয়ে থাকবে, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।